কি হয়েছে? কিসের রাজনীতি? না না, কিসের রাজনীতি? আপনি কিছু বোঝেন? আমি যে কথা বলতেছি সেটা কোরআনের আয়াত না? এটা রাজনীতি কই? রাজনীতি কই? আচ্ছা, আপনি ভয় পাচ্ছেন? না না, আমি তো রাজনীতির কথা বলি নাই, আমি বলছি ক্ষমতার মালিক আল্লাহ, বিশ্বাস করেন না? তো আমি তো বলতেছি ওই কথাই যে ক্ষমতার মালিক কে? তা আপনি আয়াতের অর্থ বুঝবেন না? তা আয়াত নিয়ে তো মাহফিল হচ্ছে। কি অবস্থা! আমি বলতেছি আয়াত নাম্বার সব বলতেছি। এই চাচা, চাচা।
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla vlog YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যুগে যুগে বিভিন্ন ওয়াজ মাহফিলে বাধা সৃষ্টি হয়ে আসছে, তারই ধারাবাহিকতায় এখনো ওয়াজ মাহফিলগুলোতে বাধা সৃষ্টি হয়ে থাকে। যখন যে সরকার ক্ষমতায় থাকে বা স্থানীয়ভাবে যারা ক্ষমতাসীন তারাই বাধা দিয়ে থাকে যদি তাদের বিপক্ষে যায় ওয়াজগুলো। আসলে এই ওয়াজগুলো কোরআন এবং হাদিসের আলোকে হয়ে থাকে, কিন্তু অনেকেই মানতে চায় না তাদের বিপক্ষে যাওয়ার জন্য। কারণ একজন সুদখোর ব্যক্তি যদি সেই মাওলানা সুদের ওয়াজ করে তার তো ভালো লাগবে না। এই ধরনের কাহিনীগুলাই অহরহ হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারী যশোরে আসছিল, তার মাহফিলে যে পরিমাণ লোক হয়েছে ইতিহাসে বিরল একটা ঘটনা। তো আজহারীকে নিয়ে কথা বলাই মাহফিলে বাধা, এবং আমাদের বিখ্যাত মৌলানা গোলাম রব্বানী যুক্তিবাদী সেটাকে অতিক্রম করছে, সে বাধাকে অতিক্রম করে তার মাহফিলটা সে শেষ করে আসছে। এটাই সবচেয়ে বড় কথা। তো আপনারা ভিডিওটি কোনোরকম না টেনে দেখতে থাকুন, পরবর্তীতে অনেক মজার ঘটনা আছে, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এটা পাঁচই আগস্টের আগে এই ধরনের লোক ছিল, এখন তো এই ধরনের লোক থাকার কথা না রে ভাই। আপনারা কোরআনের মাহফিলে হক কথা বলতে দেবেন না? আচ্ছা বলেন তো, আপনারা সবাই বিশ্বাস করেন না ক্ষমতার মালিক আল্লাহ? কারা কারা বিশ্বাস করেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। বক্তা দাওয়াত দেওয়ার আগে বলে দিবেন আপনার আলোচনার বিষয় এই, তাহলে কষ্ট হবে। আমি আমার ইচ্ছা মতো ওয়াজ করতেছি, আমি জানি এলাকার মানুষ বীর পুরুষ, কে জানে আপনাদের মধ্যে দুই চারজন কাপুরুষ আছে। ভয় পা, আরো ভয় পা, আপনাদেরকে দিয়েই হবে।
এইবার হযরত আলী তরবারি নিয়ে মারলেন দৌড়। দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার হযরত আলীকে দেখার পরে আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী তুই কেন? হযরত আলী বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছে। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। বাড়িতে ঢুকছে চোর, কিন্তু বাড়িওয়ালা ল্যাংড়া, দুইটা পাই না, কিছু না হোক বাড়িওয়ালা যদি একটা আওয়াজ দেয়, কে রে চোর থাকবি না, ভেগে দৌড়বে। একটা আওয়াজে অনেক কিছু, কথা বলে ঠিক কিনা? হযরত আলী এবার তরবারি দিয়ে দাগ টানতেছেন। দাগ টানা বোঝেন তো? একটা দোয়া পড়তেছেন, এই দোয়া পরে বাড়ির চতুর্দিকে ফু দিতে পারলে, পানি ছিটায় দিতে পারলে বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার হযরত আলী দাগ টানতেছেন, ভালো করে বুঝবেন। দাগটা টানার পরে হযরত আলী তরবারি উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা। এ আয় আয়, খেলা হবে, আয় আয়, খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলে। যারা বড় বড় কথা বলতে ওরা আছে আছে আছে, কথা কন না কেন? বড় বড় কথা বলতে ওরা আছে। আজকে পাঁচ কোটি দশ কোটি টাকা দামের মন্ত্রীর গাড়ি পড়ে আছে, মন্ত্রী নাই, এমপি নাই, কথা কন না কেন? একসাথে সব পালিয়ে গেছে। আর দুই চারজন থাকলে গর্তে লুকে আছে। আর কিছু মানে এখনো ফিডার খায়, তারা দুই চারজন মেয়াও মেয়াও করতেছে। মেয়াও মেয়াও করে কোনো লাভ নাই। কথা কন, এমপি মন্ত্রীর খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনি কথা কন না কেন? হ্যাঁ, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। মন ভরে একটু ওয়াজ করতে চাইছিলাম, বুঝছেন, এই যে মাঝখানে ডিস্টার্ব করে দিল। না না, খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। শোনেন, যে কোনো কাজে মানুষ বাধা দিলে বলেন তো এই কাজ কি ভালো লাগে? অন্তত সেই দিনটা মনটা ভেঙে যায়। কিন্তু মনে রাখবেন, যেখানে বাধা সেখানেই সফলতা। বাধা আসবে মানে আমার কথা তাহলে বোঝা যাচ্ছে ঠিকঠাক হচ্ছে। কথা কন, কথা কন। পাগলকে যদি বলে নৌকা নাড়াস না, ও আরো বেশি নাড়াবে, কারণ ওর মনে ছিল না, মনে করে দিছে। তা আমাদের খেপাইন না। কথা কন, আমি অ্যাডভাইস করতে আসছি, কারো স্যামসামি করতে আসিনি। হাদিয়া চার টাকা দিচ্ছেন দেখে কিনে নেন না, ওইরকম হাদিয়া চাইলে যখন তখন ফেরত দেবো। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? তাহলে কি বলবো? বলবো পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। যারা ট্রাইব্যুনাল গঠন করে আলেমদের বিচার করেছিল, এদেশের সোনার মানুষকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, ওই একই ট্রাইব্যুনালে আজকে তারাই মামলার আসামি। খেলা কার? এটা আল্লাহর খেলা। কথা কন না কেন? এই বিচারপতি শামসুদ্দিন মানিক বাংলাদেশের একশো ষোলো জন আলিমের তালিকা করেছিল। আমার রোল নাম্বার ছিল তেইশ। কত নাম্বার? আমি কত নাম্বার? তেইশ। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনেন। আমরা আলেমেরা তালিকা করি নাই, তালিকা করার আগেই ওদের শাস্তি শুরু হয়ে গেছে। কথা কন না কেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। কথা কন না কেন? পলককে নাকি ওই যে যারা জঙ্গি সন্দেহে গ্রেফতার করা হয়েছে, ফাঁসির আসামি যারা, তাদের সাথে নাকি এক জায়গায় রাখা হয়েছে। এই ভয়ে পলক টেনশনে আসে। কথা কয় না কেন? তার আইনজীবী বলতেছে আমার আসামিকে জঙ্গিদের সাথে এবং ফাঁসির আসামিদের সাথে রাখা হয়েছে, এটা খুব রিস্ক, যখন তখন আমার আসামির জীবনে বড় দুর্ঘটনা ঘটতে পারে। দেখে কি ভয় ওদের। কথা কয় না। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? যে শামীম ওসমান মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাইক পরে আছে, মাঠ পরে আছে, কিন্তু শামীম ওসমানের মতো ভাষ্যকারও নাই, খেলোয়াড়ও নাই।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।